Audio Jungle.
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে হামলার ঘটনায় প্রতিবাদে ব্যারাকপুরের গ্রামীণ এরিয়ার কমিটির সিপিআইএম এর পক্ষ থেকে আয়োজিত করা হলো বিক্ষোভ মিছিল।
লড়াই চাই, এই লড়াই করে পেয়েছি যা।
হবে ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, আন্দোলনরত ছাত্রদের উপরে গাড়ি চালিয়ে দেওয়া হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও।
ছাত্রীদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর নৃশংসভাবে আক্রমণ নামিয়ে আনা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই দায়িত্ব করে অপদার্থ শিক্ষামন্ত্রী দূর হটো। এই অপদার্থ শিক্ষামন্ত্রী, এই শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে কেন? অপদার্থ শিক্ষামন্ত্রী জবাব দাও। এই ছাত্রদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই দায়িত্ব বলি অপদার্থ শিক্ষামন্ত্রী দূর হটো। এই অপদার্থ শিক্ষামন্ত্রীর এই বাংলায় ঠাঁই নেই। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
অবিলম্বে অপদার্থ শিক্ষামন্ত্রীকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে।
সারা পশ্চিমবাংলা ব্যাপী ছাত্রদের উপর নৃশংসভাবে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে কেন? অপদার্থ শিক্ষামন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই সারা পশ্চিমবাংলা ব্যাপী নৈরাজ্য সৃষ্টিকারীরা হুঁশ।
করা হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। এই যাদবপুরের ছাত্রদের উপর আক্রমণ করা হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। এই দায়িত্ব বলি শিক্ষামন্ত্রীকে।
Audio Jungle.